বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা আজকে দেখুন বড় বড় জলপাই নিয়েছি। আর জলপাইতে আপনারা তো জানেন কে মানে অনেক কিছু করা যায়। তা আমি আজকে ভিন্ন স্বাদের একটু আচার তৈরি করে দেখাচ্ছি। আপনারা খুব সহজেই এরকম আচার তৈরি করতে পারবেন। আমি নিয়েছি শুকনা মরিচ আর পাঁচফোড়ন, এগুলো আমি এখন একটু ভেজে নেব। আপনার ভাজানোটা দেখাচ্ছি না, কারণ এটা তো সবাই আপনারা ভাজতে পারেন। আর এদিক জলপাইগুলো আমি সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এভাবে আমি সিদ্ধ করতে দিব। এর মধ্যে একটু সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আর এর মধ্যে আর কিছু আমি একটা উপকরণ দেব, আপনারা চাইলে এটা দিতেও পারেন না দিতেও পারেন। এই যে কয়েকটা, এগুলো বলে বাজারে কেনা স্যাগারিন, আপনারা চাইলে পাঁচ সাতটা দিতে পারেন। এগুলা কিন্তু মিষ্টি জাতীয় জলপাইয়ের মধ্যে এগুলা দিলে ভালো লাগে। আপনার এগুলা কেউ খায় কেউ খায় না, তাই যারা খান তারা দিবেন আর যারা খান না তারা দিবেন না। আর এদিকে আমি একটা এই যে মাটির ঢাকনি নিয়েছি, আর এই মাটির ঢাকনির মধ্যে পাঁচফোড়ন আর শুকনা মরিচটা আমি গুঁড়া করে নিয়েছি। আর জলপাইটা দেখুন বন্ধুরা কত সুন্দর সিদ্ধ হয়েছে, একদম আর সুন্দর ফুলেছে আর খুব সহজে ভেঙে যাচ্ছে। এখন আমি এগুলো ঢেলে নেব। আর আমার এগুলো মশলাগুলো গুঁড়া করা হয়ে গেছে। আর এখানে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এটা আমার বাজারে কেনা ধনিয়ার গুঁড়া, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। সব একখানে করলাম। আপনারা তো কম বেশি সবাই, আর এটা আমি ঘরোয়া পদ্ধতিতে আচারটা করে দেখাচ্ছি। এখন এই মাটির ঢাকনির মধ্যে যে আচার মানে মশলা গুঁড়াটা করেছিলাম সেখানে জলপাইগুলো ঢেলে নিয়েছি আর সুন্দর করে একটা ম্যাশ করে নিচ্ছি। একদম ভেঙে দিচ্ছি, বিচিগুলোও থাকবে। আর দিচ্ছি সরিষার তেল। আচার কিন্তু সরিষার তেল দিয়েই ভালো হয়, তাই আমি সরিষার তেল দিয়েছি। কয়টা শুকনো মরিচ দিলাম ফোড়নের জন্য, আর একটা রসুন থেতো করে নিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা খাঁটি সরিষার তেলের মধ্যে এরকম ফেনা জাতীয় হবে, তাহলে বুঝতে পারবেন যে এটা একবারে খাঁটি সরিষার তেল। সুন্দর একটা ভাজা হয়ে গেছে। এখন আমি জলপাইগুলো দিয়ে দিচ্ছি। জলপাইগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিব মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদ, সামান্য লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন দিচ্ছি একটু খেজুরের গুড় আর দিচ্ছি সামান্য চিনি, কারণ স্যাকারিন দেওয়াতে একটু মিষ্টি হয়, তাই আর কি একটু চিনিটা পরিমাণটা কমিয়ে দিয়েছি। আর দিচ্ছি চিনি, চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর দিয়েছি কিন্তু একটু ভাজা মশলা, গুঁড়া মশলা অর্ধেকগুলো দিয়েছি, আর অর্ধেকগুলো নামানোর আগে দিব। এই যে নামানোর আগে অর্ধেকটা দিলাম, দিয়ে ভালো করে আর একটু ভাজিয়ে নিতে হবে। যত ভাজবেন তত কালারটা সুন্দর হয়ে আসবে। তো যেহেতু ম্যাশ করে নিয়েছি, বেশি ভাজানোর দরকার নেই, একটু লাল হয়ে আসলেই আমার ভাজা হয়ে যাবে। বন্ধুরা, আপনারা এভাবে বানিয়ে খাবেন, কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন দিচ্ছি পরিমাণ মতো বিট লবণ। বিট লবণটাকে টকটাকে ব্যালেন্স করে আবার একটু স্বাদ বাড়িয়ে দিবে। এখন লেগে যাচ্ছে, তাই অনবরত নেড়ে যেতে হবে। এই যে আমি পরিবেশন করে নিলাম বন্ধুরা, দেখুন তো খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে আচার করে ফেললাম। এটা স্বাস্থ্যের জন্য ভালো, ঘরোয়া পদ্ধতিতে বানালে বাজারে কেনার থেকে আপনারা ঘরে বানিয়ে খাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।